আচ্ছা, অসুবিধা নাই। কত, 30 জন? আপনি কয়জন? 40, 60 জন? আরে কোনো ব্যাপার না। আরে শোনেন, আমার কাছে ভিসার অভাব নাই। হ্যাঁ, আর আমি আর 10,000 15,000 ভিসা তো আমার বালিশের তলে পড়ে থাকে। হ্যাঁ, কই যাবে? আরে ভাই, পৃথিবীর যে রাষ্ট্র যান, কোনো ব্যাপার না। হ্যাঁ, টাকা হলে আমার দেখা করেন।
কাকু।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
কাকু।
কবি?
হ্যাঁ।
খারাপ, খারাপ। হ্যাঁ, হ্যাঁ, কি কইলেন? ও, আচ্ছা, আচ্ছা। আচ্ছা, পাঠাই দেন, 50 লাখ পাঠাই দেন। আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, রাখি, রাখি। হ্যাঁ, কি করবি তা?
আমি তো একটু বিদেশ যাইতে চাইছিলাম।
বিদেশ যাবি?
ছোটবেলা হইতে শখ আছে।
ও, মানে ছোটবেলার শখ, একটু বিদেশ যাবি? বিদেশে ঘুরবি না?
হ্যাঁ, ঘোরার শখ আছে।
তোর শখ যাওয়ার যাবি। আর কোন দেশে যেতে চাও?
ওই একটু চায়না যাইতে।
চায়না যাবি?
হ্যাঁ।
খাড়া, একটু চায়না প্রধানমন্ত্রীর কথা কইনি। হ্যাঁ, বাচ্চা কুলু, মা বাচ্চা কুলু, মা। হো গেল চুকু বাবু। মাতা লাসা কুলু বা। হ্যাঁ। তোর নাম জানি কি? রনি। রনি। লুকা, লাকা লুচু মা বাকা রনি। হ্যাঁ, হাতা খাউলু কুকু মা। সাবা লাকুলু। হ্যাঁ, বাকা, হাতা কালা কুলু মা। একটু রাখেন। কি রে? আরে সুবহানাল্লাহ। তোর কপালে তো চায়না দেখতাছি রে, তাহা, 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 তাহা।
ঠিক আছে, এর মধ্যে।
আলে চুমা পা, পা না, নু, নু। বেটা মাতা কা। হুকা চুকু বা। হু। আচ্ছা। এ বেটা।
জি, বলেন।
কপালে, তোর কপালটা এত ভালো, বুঝছো?
হ্যাঁ।
এখন যাইতে পারবি। আর টাকা লাগবে 7 লাখ।
ওই বাড়ি যাইয়া গরু ছাগল বেচিয়া, বাপের পোতাটা বেচিয়া ওই টাকা পয়সা লইয়া ইয়ে জমা দিতে আছে।
আচ্ছা, হন বাড়ি যা, তোর গরু ছাগল বেচ না তোর বাপের পোতা বেচ, এদিকে তো লাভ নাই, তুই তো চায়না যাবি।
আচ্ছা, আচ্ছা, বাপের পোতা বেচ নিলাম।
আর তোর বাপের পোতা না, তো পোতার মানে ঘর, ঘর যেন উঠাইছো, না পোতা কয় না, ওই পোতার কথা কইছি, তোর বাপের পোতা দেয় কি করবি?
হ্যাঁ। আচ্ছা, সমস্যা নেই।
আচ্ছা, ঠিক আছে, যা, তার ব্যবস্থা কর, 7 লাখ কিন্তু লাগবে।
আচ্ছা, তো আপনি একটু জোগাড় করে রাখেন, আমি আইতেছি।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। হালার বাহালা, চায়না যাবে, মোর 14 গোষ্ঠী চায়না জানে না, হালাই চায়না যাইবে। যা, দিছি ওষুধ দে, এক ডোজ খাওয়াইয়া। পোতা পোতা বেশি, এবার টাকাটা লইয়া, মুই টাকাটা লইয়া বরিশাল গো, হালার বাহালা, আবার ফোন দিয়েছে কেন? হ্যাঁ, হ্যাঁ, সিদ্দিক কা। আরে বেটা, কথা কইস না, তুই তো যাবি আমেরিকা বেটা, বুঝছ না? আমেরিকা বড় বড় মাথা গুলো তো কথা তো কইতে হইব আমার। হ্যাঁ, এ টাকা মরিস, 3 লাখ দিছস, আর 3 লাখ পাঠাই দিস। আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
আর কোনো কোনো ফোন দরকার, আমি ফোন দিব না। আচ্ছা ঠিক আছে, আইতাছি, থাকেন, আইতাছি।
ভাই খারাপ ভাই, অনেক কষ্ট করিয়া
খারাপ। আচ্ছা ভাই, হ্যাঁ হ্যাঁ রে মিয়া, 50 জন 100 জন আমার কোনো ব্যাপার। কই যাইব? ইটালি, আর দুজন জার্মান। আচ্ছা ঠিক আছে, টাকা পাঠাই দেন। হ্যাঁ কিছু কর।
ভাই, অনেক কষ্ট করিয়া ভাই 2.5 লাখ টাকা জোগাইছি, হাঁস মুরগা যেমনি যা আসলে সব বেচিয়া
তা না তো 6 লাখ টাকার কথা বললাম, 3 লাখ আনতে
ওই দিন সব বেচে একেবারে লইয়েছে। আর তারা পরে দিন
পরে দিবি। ও তুই জানি কই দিন যেতে চেয়েছিলি?
মালয়েশিয়া।
ওই মালয়েশিয়া যাবি না? তোর কার্ডে তোর কথা কইলি, মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর লগে কথা কইলি। একটা শরীর লেগে গেলে আটকে রয়েছে বুঝছস, ওইটা দিলে তোর বিষয়টা আই পারবে, মানে হালার ভিতরে সইটা দিতে আসে না বুঝছস। ইংলিশে একটু কথা কইলি।
আচ্ছা
ওয়ান পিং চং আমা চুমান হ্যাঁ চুলু লুটু বাদা দিন না হ্যাঁ চিটি মা ঠিনা নু মা ওয়ান পি এম টি সে বাংলা সে তার হ্যাঁ।
এ আবার কোন ধরনের ইংলিশ ভাই? কোন ধরনের ইংলিশ কেন? আমরা তো লেখাপড়া করছি।
এই এত বেশি কথা কাকা, কি যাইতে চাও নাকি? বুঝলাম না কিছু। তুই মোর ইংলিশ শিখাবে বেটা? হ্যাঁ
যাওয়া লাগি তো টাকাটা সবই গুছাই লই
তা আমি ইংলিশে কথা দিবা, আর আমরা কি লিখবি?
বাবা ধান্দাইছি তো বাপের জন্মে উনি নেই এইসব ইংলিশ।
তুই শুনোস না, ওই দেশে এরকম এইরকম ইংলিশ শুনবি। পাঠাইতাছি ওই দেশে আমার মতোই কথা কয় ইংলিশে কথা, ওই জায়গা তোর এরকম কথা কই দিব, আর কথা কইলি। হ্যাঁ 1 PM দিছে বাংলাদেশে তার
আল্লাহ।
লুচু মাতে নি নো নো হয় চু নো মানে হ্যাঁ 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 নো হ্যাঁ এস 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 হ্যাঁ হ্যাঁ মানে কইলো তোরে ওই সামনের সপ্তাহে যাইতে পারবি, বিষয় ধরে এই বিষয় বাড়াই দিবে।
আচ্ছা ভাই, আমার একটা কথা, এই আপনি ওই দেশের ভাষা আপনি বাংলাদেশে ভাই এই কেমনে
কি কথা কি? আর এবার এই একটা মজার কথা হতো শুনবি তাহলে। ওই দেশে গেছিলাম, যার পরে ওই দেশের প্রেসিডেন্ট এর কথা কইলাম, এর লাগে আমার বন্ধুত্ব হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ দেশ বলে বরিশাল, বুঝছস? হ্যাঁ দেশ বরিশাল।
বরিশাল দেশে যাই ওই দেশের রাজা হয়েছে।
এ তো এত বোঝো কে, এত বোঝো কে? আমার পরিচয় দিছি, তেমন দিয়ে একলা আমার ঘরের লাগে ঘর। পরে এই কথা দিয়ে বললো যে ভাই আপনি আমার কাছে আইছেন, আপনি এই ব্যবসা করেন, আপনার কোনো সমস্যা নাই, যত লোক আছে বাংলাদেশে সব লোক পাঠাইবেন, ভিসা দিয়ে দেবো, ভিসা দিয়ে দেবো, বুঝছস? তাহলে কথা কইলাম। আর হ্যাঁ তো বাংলাতে আমি গেছি।
এইটি তো আপনি তারে আইছি ওই দেশে যাওয়ার লাগি।
এখন তুই টেনশন করিস না, ওই বাকি টাকা রেডি কর, সামনের বিষয়টা কিন্তু যাবি গা, বুঝছস?
আচ্ছা
আর ওই জায়গাটা তো তোর আবার বাইরে চিনবি না, টাকা সব দিয়ে যাইস।
চিনবো না কেন, চিনবো না।
আর তোর আত্মীয় স্বজন যদি কেউ যাইতে চায় লই আইস, যা আর যা আল্লাহ যা মালয়েশিয়া যাইবে, মোর 14 গোষ্ঠী কেউ নাই মালয়েশিয়া, মালয়েশিয়া যাইবে।
আচ্ছা ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আল্লাহর পাঠাইতে আছি আল্লাহর বার নদীর মধ্যে পানি খেতে খেতে ডুবে ডুবে মরি ঠান্ডা।
এই দাঁড়াও, কই যাও তোমরা? এই বসো বসো, যাও কই?
এই বাড়ি
এই বাড়ি লাগে একটু দেখা করতে হইবে।
বাড়িওয়ালার বেলা দেখা করবো মানে? বাড়িওয়ালার তোমার দাম কি?
এই আবার ওই লোকজন বাহিরে পাঠায় তো আমরা এই জন্য আইছি, আরে আমরা টাকা দিচ্ছি বাহিরে যাবো।
বাড়িওয়ালার লোকজন বাইরে পাঠায়, তোমার কে রাখো?
আজ আবার ডেট ওই বিদেশ যাওয়ার।
মাথা মাথা ঠিক আছে?
আচ্ছা আপনি ঠিক আছে কাকু?
এবার এই লাঠি দেখছো পিঠে লাগছে আমি মাথা ঠিক নেই মানে? আমি 5 বছর ধরে কাম করি, বাড়িওয়ালা সম্পর্কে আমি বুঝি না।
কি করবো আমার কাছে আর ওই একটা আনেছে যে বিদেশ পাঠাইবে, আজকে আমার ফ্ল্যাট পুরো সম্পূর্ণ টাকা লইয়েছে, আজকে দাম।
বলা বাড়িওয়ালা আমরা ধর বেটা আর লোকটা হানে তো সম্মানিত হালো নিতে যাবে। কার বাড়ি কার
মোদের টেনেছে আর 5 লাখ।
এই তো বাড়িওয়ালার ছবি আছে?
হ্যাঁ হ্যাঁ, মোর মোবাইল আছে।
যা।
এই যে বাড়ি এলে ছবি।
আরে হালার বলারা মানুষ চিনলি না। এই বাড়িওয়ালার ছবি, এই দেখ বাড়িওয়ালার ছবি,
কোন কি
এই দেখ, এই লোকটা কেন যেতে পারতেন না?
না কাকু, এই তো নাই নাই।
না
এই আমি বাড়িওয়ালা, একজন সৎ মানুষ।
কি করবে?
দেখ কথা ওই দেখো ও হালার বলার ছবিটা ছবি দেওয়া হয়েছে না, ওই ঢাকা ময়লা পট্টি আছে না, এই ময়লা পট্টিতে ময়লা ফেলে
হ্যাঁ কি করবে?
আমার 5
হালার বলা তো
আমার টাহা, আরে আল্লাহ, সব শেষ,
লাখ টাকা। আরে আল্লাহ, আরে আল্লাহ,
ভালো হয়েছে। আমি
সব বেচিয়া টাহা দিছি, আর যেমনি যা আসলে জায়গা জমি বেশি টাহা লইয়েছি যে বিদেশ যাবো আজকে আসবো ফেলার
আরে আল্লাহ, বাপের পোতাটাও বেশ ফেলেছে। আরে আল্লাহ,
তুমি বাপের পোতা যাচ্ছ, তুমি জায়গা জমি যাচ্ছ, এক কাজ করো, ওই তারপরে জায়গা জমি যাচ্ছ না, তাহলে জায়গা টাকা নেই, বাড়িতে রেডি হয়ে আইসো, আইসো না বিদেশে আইসো, আর তুমিও বাপের পোতা যাচ্ছ না, তারপর তুমি রেডি হয়ে আইসো না, তাহলে বুড়িগঙ্গা নদীর মাঝখানে যাইয়া দুদিন হাত রাখবি, আমি লাগবে বোগদা, মানে তোর মতো বোগদা বলা মানে এখন বাংলাদেশে আছে।
ডাক্তারের দাম
হ্যাঁ, আলার করার মানুষ ছিল না।
কি কোন কাকু, হে আবার বিদেশ পাঠায়, এই অবস্থা।
এ বলে বাইরের প্রেসিডেন্টের লগে বলে আবার বন্ধুত্ব।
বিদেশি প্রেসিডেন্ট বলে কথা বলতে একমাত্র সরকার ছাড়া কেউ আছে?
কি করে আমার সামনে বইয়া দেশে রাজা লাগে কথা কইছে যে আমারে পাঠাইবে, ভালো একটা বিষয় দেবে। এর বাড়ি বলে বরিশাল, এর বাড়ির পাশেই বলে। আর নির্বিঘ্নে এই কইছে যে তোকে পাঠামো একেবারে ঠান্ডা মাথায়, যে আমার দ্বারা সবকিছু দে, এর লগে আমার যোগাযোগ আছে, তো একটা খালি সই দরকার, এই সইটা হইলেই বলে আজকে পাঠাইবে বিশ্ববিদ্যালয়, আজকে বিশ্ববিদ্যালয় না, আজকে দেয় এই ব্যাগ সব লইয়েছি সব লইছি না।
আরে বলো বলো নৌকার পর তুই এটা বোঝো না, মানুষের প্রেসিডেন্টের বাড়ি হয়েছে বরিশাল, হ্যাঁ, আর বাড়ির লোক এই পয়সা তুই বিশ্বাস করছিস বিদেশ এত এত শখ কেন? হ্যাঁ, এই হালা গলা বিদেশে পয়সা কামাবি, হ্যাঁ, মালয়েশিয়া যায় তোরা অতিরিক্ত গেল কত, ওই কি জানি কয়, রিঙ্গিত করে রিঙ্গিত, হয়তো 1500 রিঙ্গিত দেবে।
কি করেন তা বাংলাদেশে মুই কি করব?
পাবি কত বাংলাদেশে? 40,000 টাকা। তা 40,000 তুই মালয়েশিয়াতে খাটাখাটি করবি 12 ঘন্টা, তুই বাংলাদেশে চাকরি কর, হাতে বেশি পাবি। হালার ফালা বিদেশ যাবি, কারণ খাইছে হোক মারা দাও জানি তো সব, তাহলে আমার সামনে তো সব বলত পোলা হয়। তুমি জন্ম তো কোন হালা ফালায়, তুই জ্ঞান বুদ্ধি রাখস না, লেখাপড়া করছো? হ্যাঁ, কি লেখাপড়া করছো? মাথা তো কিছুই নেই। এটা আমার শরীর সামনে তো সব জ্বালা বলার আইসি বিদেশ আমার বলারা, তোরা বিদেশ যাবি ভালো কথা, তোরা ওই ট্রাভেলস অফিসে যোগাযোগ কর, হেরা পাঠাইব। তা দালাল দর্শক, আবার মালয়েশিয়ার প্রেসিডেন্ট হে বলে বাড়ি বরিশাল, এই আবার বিশ্বাস করে এমন বলত হ্যাঁ।